বলে দিল স্বাগতাকে নাকি বাজে লাগছে, তোদের তো মুখ চোখ চমকাইছে।
ও তো ন্যাচারাল বিউটি।
হ্যাঁ।
বাবা,
গরম না, আমি জানি না আজকেটা কেমন হয়েছে।
পুরো বিয়ে বাড়ির মতো দেখতে হয়েছে।
এই যে ভালো মেয়ে দুজনে কাজ করছে, দুই লাল কমলি। হ্যাঁ, আর বসে পাচ্ছিলাম না, মাঝে মাঝে ধরে গেছে।
হার্ট শেপ,
বাহ, হ্যাঁ তো এটা দারুণ হয়েছে তো,
এটা তোমার জন্য রইলো।
এটা খুবই সুন্দর। এটা ভ্যালেন্টাইন স্পেশাল নাকি?
হ্যাঁ, এটা Valentine's Day special heart shape.
না বাবা, তার সাথে এখানে চা রাখছি।
এক কড়াই এনেছি।
अच्छे लगते हैं ये धरती है नदियाँ ये रैना।
এখানে কড়াইশুঁটি কচুরির জন্য কড়াইশুঁটির স্টাফিং একদম রেডি। এই যে আজকে রাত্রেবেলা মেনুতে আছে কড়াইশুঁটির kochuri, তার জন্য আমি এখানে এটা ফ্রোজেনই, কারণ গোটা পাওয়া যায়নি এতগুলো 1 কিলো, তাই আমি প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম ফ্রোজেন। ওটাকে একটুখানি গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, তাতে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে এখন এই পেস্টটা করছি, এটাকে রেডি করব। কি নাকি কেন কী জন্য করছি এটা সবটাই শেয়ার করব। আগে এটা প্রিপারেশনটা রেডি করে নিই, তারপর। যেহেতু অনেকটা কড়াইশুঁটির kochuri তাই 2-3 স্টেপে করতে হচ্ছে। এটা একটা স্টেপ হয়ে গেছে, এটা সেকেন্ড স্টেপ করছি। দিয়ে দেবো একটু আদা কুচি আর অ্যাড করবো অল্প জল। এখানে পুরো পেস্ট কমপ্লিট হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি। এখানে তেল দেবো, তারপর এখানে ফোড়ন দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো হিং। এর মধ্যে দিয়ে দিয়েছি পুরো পেস্টটাকে, ভালো করে এটাকে তেলের সাথে মিশিয়ে নেব। করছি, চলো এটা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো মিষ্টি। এখন প্রসেসিং চলছে। কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। হিঙের kochuri বানিয়েছি, সব বানিয়েছি, বাট এটা কোনোদিন আমি ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম। আমি পুর করছি, বাকিটা কে কি করে নিয়ে আসছে একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, সেখানে গিয়েই দেখাবো। বন্ধ করে দিয়েছি, উপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো ভাজা মশলা। এখানে কড়াইশুঁটি কচুরির জন্য কড়াইশুঁটির স্টাফিং একদম রেডি। ফার্স্ট টাইম বানালাম, তো আমি এখন এটাকে হালকা করে খুলে রাখবো, ঠান্ডা হোক। আর এখন টাইমিং হচ্ছে 5:30 বাজে, আমরা বেরোবো 6:30টার সময়। ফার্স্ট টাইম বানালাম, বাট সত্যি মানে নিজেরই মনে হচ্ছে যে হ্যাঁ ভালো হয়েছে, মানে সব কিছু করলাম। তো এখন দেখা যাক, ফ্রেন্ডের বাড়িতে যাবো, একসাথে কি হবে না হবে আজকের দিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সব থেকে মন খারাপের ব্যাপার হচ্ছে বাবা বেরিয়ে যাচ্ছে, মনটা তো খুবই খারাপ করছে, তার জন্য আজকে একটা ছোট্ট গেট টুগেদার আছে ফ্রেন্ডের বাড়িতে, হঠাৎ করে ডিসাইড হলো, তো সে কারণে ওখানে যাব। ওখানে গিয়ে সবাই মিলে একটা ছোটোখাটো গেট টুগেদার টাইপের আছে। তো চলো তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো। এখন একটু রেস্ট নিয়ে নিই আধা ঘন্টা, তারপর 6:30টায় উঠে রেডি হয়ে 6:30টায় বেরোবো। আর এই যে মানে একসাথে রাত্রেবেলাতে যে বন্ধুদের বাড়িতে খাওয়া দাওয়ার যে আড্ডাটা হবে আজকে, কড়াইশুঁটির kochuri, আলুর দম, আরও কিছু কিছু যা যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বললাম। সেটা গিয়ে ওখানে দেখালে বেশি বেটার হবে। আমি এখন মানে কিছুই বলছি না তোমাদের সাথে। আমার মতে যে কোনো জিনিস একদম প্ল্যান করে অনেক দিনের আগে থেকে প্ল্যান করে যে জিনিসটা হয়, আর হুট করে প্ল্যান করার মজাটাই আলাদা হয়, দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স থাকে। তো হুট করে প্ল্যান করা জিনিসগুলো সবসময় ভালো হয়ে থাকে। তো হোপফুলি আজকের দিনটা যেন সেরকমই ভালো কাটে। তো চলো, আর তাড়াতাড়ি আমাদের প্রোগ্রামটা এই কারণেই হচ্ছে, কজ কালকে সব বাচ্চাদের স্কুল আছে, তো ওই জন্য আমরা মোটামুটি 10টা 10:30 ম্যাক্সিমাম 11টার মধ্যে প্যাক আপ করতে হবে, বাড়ি ফিরে আসতে হবে, কালকে সব বাচ্চাদের স্কুল আছে। একটু শুয়ে নিই, একটু টায়ার্ড লাগছে, চলো। আমার পচাটাকে ঘুম থেকে তুলেছি, খুব আনন্দ। কোথায় যাবে তুমি?
চীনের বাড়ি।
<laughs> তো তার জন্য তো you have to get ready, you have to get up and get ready. ওঠো ওঠো মামা, ওঠো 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 ওঠো। গুড মর্নিং। এই good morning, good evening.
Good evening. Good evening.
উঠে পড়ো, come on, get up, you have to go, right, or else we'll get late. Rupong uncle will come and he have to wait for us before we have to get ready, right? Yeah, বলো yo। কি হচ্ছে, মন খারাপ করছে তোমার? চলো দাদানকে তুলবো। দাদানকে বলবো, দাদা no to get up, we have to get ready. বলো যাও। ইয়ো পারি, ইয়ো পারি পারি পারি, ইয়ো পারি পারি পারি। বন্টু বন্টু বন্টু, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। তার মন তাতে তে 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 তে
কি করলাম?
এই কি করলো? Good evening, good evening, give me hug. বাচ্চা, come on, get up, get up my boy. এই যে ডুগু যাচ্ছে এখন রেডি হতে। এই ডুগু কোথায় চলে গেল? এই ডুগু কোথায় চলে গেল? এই ডুগু কোথায় চলে গেল? এই বাবা, হাম তো হো গয়ে তৈয়ার, রেডি হয়ে গেছি। ডুগু পাপা কই? ডুগু পাপা রেডি? বাবা রেডি? সবাই রেডি। কটা বাজে? 7টা বাজতে 15। বেরোবো আমরা একটু পরেই।
গেঞ্জিটা ঠিক আছে?
ইয়েস, একদম লুকিং হ্যান্ডসাম বাবা, তাই তো ডুগু? দাদান is looking handsome.
ইয়া।
না দেখেই বলে দিলে, তুমি তো দেখলেই না। ভালো।
ওহ কি লাগছে এদিকে তাকিয়ে বলো।
শাহরুখ খানের মতন সেম ড্রেস পরে আছে।
শাহরুখ খানের মতন লাগছে দাদানকে, আর তোমাকে কার মতন লাগছে?
হ্যাঁ, পুরো
শাহরুখ খান।
শাহরুখ খান এই জামা পরে থাকে না।
বাবা সব জানিও। শাহরুখ খান কোন জামা পরে, দাদানকে শাহরুখ খান লাগছে আর ও জানে না ওকে কার মতন লাগছে। আমি বললাম তোমাকেও লাগছে শাহরুখ খান, বলছে না শাহরুখ খান এই ড্রেস পরে না। তাহলে শাহরুখ খান কি পরে?
এই ড্রেসটা
আমরা চলে এলাম রিনিদের বাড়িতে। এই যে রূপকদা নামালো, রূপকদা বললো আবার অমিতকে নিতে যাচ্ছে। অমিত চলে এসছে অফিস থেকে। তো চলো চলো চলো, ফুল ফুল,
নাম্বার
বাপরে, চলো চলো বাবা চলো। ডুগু নো, চলো।
আমি
Now it's okay. চলো 15। হ্যাঁ ডুগু, হে হে ডুগু,
পুরো ক্লোজ। এটা হচ্ছে
পৌঁছে গেছে আমরা, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, 8টা বাজে। রিনিকে নাকি আজকে বাজে লাগছে, ওনাকে বাজে লাগছে। আর স্বাগতা বলে দিল, স্বাগতাকে নাকি বাজে লাগছে। তোদের তো মুখ চোখ চমকাইছে।
ও তো ন্যাচারাল বিউটি,
হ্যাঁ
বাবা
এই যে রিনি এখানে চা বসিয়েছে। এই স্বাগতা কি করে নিয়ে এসেছিস দেখা তুই?
করে।
এই তো আমি মাখা।
মানে তুইও মেখেছিস, ও মেখেছে,
হ্যাঁ, এই তো এইটা আমি মেখে এনেছি, এটা ও মেখেছে।
মানে আমার মনে হয় এটা 200টা লুচি হবে।
ও আমাকে বলেছে
লুচি না কচুরি, কচুরি লেচি তো বড়
হ্যাঁ কচুরি, মানে কড়াইশুটির কচুরি।
বড় বড় হয় না, ওই জন্য
হয় তো। হ্যাঁ তো বড়ই তো হয়,
হ্যাঁ আর এই যে
কচুরিটা বড় করতে হবে তো।
বড় হয়, নাহলে তো ফেটে বেরিয়ে যাবে।
স্টাফিংটা একটু দেখ না স্বাগতা, খেয়ে স্পুন নে না।
স্পুনে আমি খাবো তো।
কে রে চা খাইনি? এই যে স্বাগতা টেস্ট করছে, আমি জানি না কি বলবে আমাদের, মানে কি বলবো, আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে স্বাগতা। ভুলে যাই রে, ব্লগ করতে গেলে তত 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 করি। দেখ তো সত্যি কথা বলবি মন থেকে।
মিষ্টি মিষ্টি করছিস তো একটু?
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি।
ওকে বলেছিলাম মিষ্টি মিষ্টি হতে,
হ্যাঁ
কেমন হয়েছে সেটা বল, তোর কথা মতন হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু আরেকটু না আমাকে কষতে হতো।
আরও তার রিনি বাড়িতে কষে দিই।
দেখ
আমি এটা ফার্স্ট টাইম করছি, তাই আমি বুঝতে পারছি না আমরা যে কতটা করবো।
ফার্স্ট করে দিতে বলতো তো আমি করে দিতাম।
হ্যাঁ
আদার স্মেল আছে।
আর একটু কষতে হতো।
আর একটু করতে হবে না?
আদা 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 দিয়েছিস তো?
ঠিক আছে। হ্যাঁ আদা দিয়েছে, আদা একটু কাঁচা লঙ্কা।
হ্যাঁ অল্প।
এই যে আবার জিকো এসছে, ওটা
ব্যাস, একে তো এত ময়দা মেখেছি।
কমে যাবে কষতে কষতে।
আমি অত লাগে না।
দেখি জিকো কি বাপ,
এইটুকুনি দেখি।
না ভালো হয়েছে রে, কিচ্ছু লাগে না,
হ্যাঁ কি মিথ্যে কথা বলেছে দেখ, আদার গন্ধ আমাকে
না
কিচ্ছু লাগে না।
এভাবে। এই তো জিকো একমাত্র আমাকে ভালোবাসে,
আদা আদা না, একটু নরম নরম হয়েছে।
হ্যাঁ
আর এরা কেউ ভালোবাসে না।
নরম হয়েছে হোক, কিন্তু ভালো হয়েছে। কিচ্ছু লাগে আমার মনে কিছু দিস না, আর কিছু দিস না, ফ্লেভার
হ্যাঁ ঠিক ঠিক করেছে,
আবার কি দেবে?
চেঞ্জ হয়ে যাবে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বললে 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 না, ওরা বলেছে আবার কষতে হবে, স্বাগতা বলেছে আর হয়নি, আর একটু হবে, এ বলেছে বাজে হয়েছে, গন্ধ
দিবি বললি আবার কি দেবো? আমি তোকে একবারে বলেছি কষতে।
হবে
হয়েছে, জিকো ভালো কথা বলেছে।
কি মিথ্যা কথা বলিস তুই?
কি মিথ্যে কথা
কি করে আলুর দম, এই যে স্বাগতা স্পেশাল আলুর দম,
বাবা, ঋতক এইভাবে এনেছে জানিও না ছোট্ট।
তো ভালোই তো রে।
আর কিভাবে আসবে?
না না গো, নষ্ট হয়ে যাবে, এতক্ষণ চেপে রয়েছে জিনিসটা, গরম না।
আচ্ছা, আহা হা হা,
আমি জানি না আজকেটা কেমন হয়েছে।
পুরো বিয়ে বাড়ির মতো দেখতে হয়েছে
গন্ধটা তো দারুণ আসছে, এই দিয়ে কড়াইশুটির kochuri জমে যাবে।
সত্যি করে।
কটা খাবি? স্বাগতা খাবে 10টা কড়াইশুটি, রিনি বলেছে 15টা,
বাবা আমি জীবনে খেতে পারি না
আমি ওরা আজ পর্যন্ত 10টা দেবে কোনোদিন আমি লুচিও 10টা অব্দি যাইনি কোনোদিনও।
আর জিকো খাবে বলেছে, জিকো কটা খাবি বলেছিস? 15টা।
আমি kochuri হয় ম্যাক্সিমাম খুব বেশি হলে 3 থেকে 4। আমি kochuri বেশি খেতে পারি।
হ্যাঁ আমিও তাই, kochuri আমি দুটোতে, বড় হলে দুটো।
না, আমি ডিপেন্ড করছে সাইজের ওপর, সোজা কথা, সাইজ আর পেটের ওপর।
এই যে সব এখন আজকে কি ব্যাপার, তোরা লাল কমল হয়েছিস দুজনে, বাহ সুন্দর তুলেছিস, সুন্দর,
আমি এইটাই বার করতে গিয়ে বললাম যে না থাক, এটা মোটা হয়ে যাবে, গরম লাগছে বলে পাতলাটা বার করলাম, নাহলে আজকে আবৃত্তি
ভালো করেছিস।
আমার একটাই
কিনতাম।
দেখি বাচ্চাগুলো কি করছে।
পাতলা আছে, আমি রোদে ভরে দিয়েছি।
এই একদম ভর্তি করে চা দিবি না। আমার বাচ্চাগুলো কি করছে, আমার বেবিজরা কি করছে?
সিনেমা দেখছে।
Cinema. I love you too বাচ্চা, I love you. সবাইকে হাগ করবো, চলে এসো, come here, I hug everybody. Yo বাবাজি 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 বাবাজি, বস বস বস, এনাফ এনাফ এনাফ। হ্যাঁ ইয়ে, এই যে আমি আর ঋষিকা, ইয়ে আমি আর জিনি, দাঁড়াও ওয়ান বাই ওয়ান, এ নাও এ নাও, one by one with everyone I will do. Yes, I love you all, bye bye. তোমরা এনজয় করছো? ইয়ো thank you. এ না, সবার হয়ে যেটুকু যেরকম যা থাকবে,
হাফ অনেকটাই চা
শোন, এই কটা খুব বার করলাম, তারপর লাগলে আবার বার করছি।
ব্যাস ব্যাস, আর না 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 না। ওয়াও, দেখি স্বাগতা
সরি, ভালো মেয়ে আমার।
তুই এমনি খা।
খেয়ে দেখো। নাও বাবা, তার সাথে এখানে চা রাখছি।
বাবা
আস্তে
না রে ভাই, পড়বে না, পড়বে না, আমি নি এটা।
জিকো আইরে,
সরিয়ে দি।
হ্যাঁ
ব্যাস শুরু হয়ে গেল এদের,
এবার যাও
যাও এবার রুমে, রুমে সবাই রুমে।
সবাই রুমে বাচ্চারা।
अच्छे लगते हैं।
ये ধরতি ये নদিয়া, বাবা স্বাগতা, এই সরে যা, মা হাত দেয় না।
কিছু আনবো? হাত দিও না মামা।
ভীষণ ফেভারিট এটা।
আর কিছু আনবো?
ভালো হয়েছে?
ভালো হয়েছে,
ওই সত্যি সত্যি বলো।
আন্টি বানিয়েছে।
দাদা ওকে বলতে দিলি কেন তুই? বলে দিলি কেন আমি বানিয়েছি? ওকে দেখতাম ও কি বলতো। ভালো হয়েছে? Thank you.
না না, এটা খেলো ওরা, এটা টেস্ট করো তুমি একটু, ব্যাস। ও তো টেস্ট করবে না। গ্রিন পিস, এই যে টেস্ট করবে একটু। ওই বাবা হাত দেন, আমি দিচ্ছি রে।
তুমি কি সল্ট দিয়েছো?
হ্যাঁ, এই যে ভালো মেয়ে দুজনে কাজ করছে, দুই লাল কমলি।
লাল কমলি, তুমি কি কালো কমলি?
আরে এখন অত নিখুঁত করছি না তো
আমি কালো কমলি।
হ্যাঁ, অত নিখুঁত হবেও না।
আরে হ্যাঁ, এটা একটু বেশি বড় হয়ে গেছে বলতে যাচ্ছিলাম।
কমাচ্ছি না।
अच्छे लगते हैं ये धरती,
এক কড়াই এনেছি,
110 বানাবে।
ये नदियाँ, ये रहना और तुम।
56টা পিস বানিয়েছি।
So proud of you.
বড় চাই।
খেলে যাও।
হ্যাঁ, কি সুন্দর। না মা, ও আন্টি দিচ্ছে, দাঁড়াও, ভয় হাত দিও না।
ও খাবি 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 তো হাঁ করে ধরো দিকে না, হাঁ করে
না হাতে না, হাতে দেও, আরামসে একটু একটু করে খাবে।
জিগো স্টার্ট করো।
ওই বেশি video নেবে না, আমার স্পেস নেই অত। এটা কোথায় রাখবো যেটা স্টাফ হয়ে গেছে?
बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ,
এটা নিয়ে না, এর মধ্যে না, আপনি এটাকে সাইডটা করে।
এইটা মানে দুটো সাইজ ঠিক আছে তো?
ये रहना और तुम।
তো একটু বড় করতে পারিস, আরামসে করে দিস, আরো বেশি হবে, একটু বড় করতে পারিস।
যা হচ্ছে হোমওয়ার্ক লাগিয়েছে। আমার একটা কাজের মেয়ে ছিল, ওকে বলে আলু পরোটা করো, আলু আর আটাকে একসঙ্গে মেখে, সেই বুঝতে পেরেছিস তো, মানে পুর করে নয়,
হ্যাঁ বুঝতে পেরেছি।
নো।
লুচি বেলবে না, লুচি ভাজবে।
আচ্ছা রিনি কি করছে?
তুমি গোল
রিনি হচ্ছে পুর ভরছে।
এই তো
যা খুশি সব আছে নিয়ে
দেখি আলাদা করেছে
আমি ভাজবো, ওটা বেলছে, আমি ভাজবো।
চুপ কর, চুপ কর, সে মনে হয়
না না, আমি হ্যান্ডেল করলাম মানে এটা আমি করিনি। কিন্তু আমি কিন্তু তোর বউকে আর
হয়েছে।
এই video করছে একটু, ফোল ফোল video করছে, ফোল ফোল,
স্বাগতা ভাজছে লুচি। খোলা খোলা, ও খোলা,
হ্যাঁ ঠিক আছে,
এই ফোল video হচ্ছে, এটা ফোলের
ফুলে গেছে, ফুলে গেছে, ফুলেছে, ফুলেছে।
তোরা আটাগুলো মাখতে পারিস নি। ফালতু আটা মেখেছিস আবার।
তাও এটা কিন্তু সত্যি ফুললো, video হচ্ছে বলে।
হ্যাঁ, আর এদিকে
এই চ নেক্সট। এ ভালো ফুলেছে তো
এইটা ফুলেছে, এটা সত্যি ভালো ফুললো, video হচ্ছে বলে এটা ফুললো।
ভালোই ফুলেছে।
এটা, মিমির গালি খেয়ে ফুলে গেছে এটা।
ওরা বুঝছে।
যাক ব্লগে আছিস তাই বলে, কিন্তু হাত তো ধোয়া তো, করোনাটা ভিজে যাবে, ভেজে গিয়ে গরমে নষ্ট হয়ে যাবে রে।
না না, এই কথাটাই তুমি রাস্তা দাঁড়িয়ে ফুচকাওয়ালাকে বলতে পারবে তো?
হ্যাঁ
রে বাহ, এটা ভালো ফুলেছে।
এইটাও ভালো ফুলেছে।
আরে বাহ, ক্যামেরা ধরতেই তো চকচক করে ফুলছে।
তুমি ক্যামেরা ধরেই থাকো,
ক্যামেরা দেখতে হবে তো ভাই, তোরা বুঝে গেছিস বললেই হবে।
কার ক্যামেরা দেখতে হবে তো।
বুঝে গেছে, বুঝে গেছে এটা মিনির ব্লগে যেতে হবে।
হ্যাঁ, কার ক্যামেরা বলে কথা না।
কচুরিও বলছে আমরা এত তেলটা এতক্ষণে গরম হয়েছে ওই জন্য ফুলছে।
হ্যাঁ
গরম হয়নি, দীর্ঘ কথাটা ঠিকই বলেছে।
এই জিকো তুই যা, তুই কি কর হার্ট
ছোট করলি তো আমাকে। আমার গোটা টমেটো
বাহ, হ্যাঁ তো এটা দারুণ হয়েছে তো,
শেপ, এটা তোমার জন্য রইলো।
এটা খুবই সুন্দর। এটা ভ্যালেন্টাইন স্পেশাল নাকি?
হ্যাঁ, এটা Valentine's Day special heart shape
triangle লুচি বানিয়েছে মিনি।
দেখো এই দিক থেকে দেখতে পাচ্ছ না, এই দিক থেকে দেখো, এই দিক
হ্যাঁ kochuri
kochuri,
থেকে দেখো।
Kochuri.
piece kochuri, naan শেপে।
ওকে চলো, এটা ছাড়লে কি হয় দেখি।
আমি যদি আজকে বাড়ি আমি চলে যাচ্ছি বাড়ি।
ব্যাস হয়ে গেল।
না যে ফ্রাই
ক্যামেরাটা দাও, উল্টো পাল্টা ময়দা মেখেছে স্বাগতা, ওই জন্য একটা লুচিও ফুলছে না।
আচ্ছা,
হ্যাঁ রে হ্যাঁ, সব ফুটো দেখো তুমি, অর্ধেক ছাড়ো না ফুটো।
ও পেটে গিয়ে ফুলে যাবে।
যাই হোক, আমারটা একটু লাল লাল হলো তাহলে হবে।
তোরা সব মনে হচ্ছে সব শেফ এক একজন। বাপ রেস্টুরেন্টে মিনিংয়ে নাচে ছেলে ভেলপুরি খেলাম,
দারুণ ছিল।
যেটুকুনি তো দেয়
সত্যি ভালো করেছে।
আমি এটা নিয়ে ওখানে যাই।
ও আচ্ছা, নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ কলিগুলো
এইটার অবস্থা খুব খারাপ, এটা করতে হবে না।
ঠিক আছে, এটা প্লেট দে।
না ভাতটা লাগবে, হজম করতে হবে।
নাও,
এই না, এগুলোর জন্য লাগবে সত্যি লাগবে।
ওই প্লেট দিয়ে দাও, এটা আমি এখানে বসিয়ে দিই।
স্বাগতা পুরো অকম্মের দেখি।
তেলটা কিন্তু গরম আছে মিনি, ইয়ার্কি মারিস না কিন্তু।
ভিডিওটা এইখানটায়
কোনটা গো? হ্যাঁ, আর বসে পাচ্ছিলাম না, মাজা ফাজা ধরে গেছিল।
বসে অ্যাকচুয়ালি হয় না, লং টাইম কোমর ব্যথা হয়ে যায়, একটা বেন্ড হয়ে করতে হয় তো।
ব্যাস এই কটাই করলাম, আর করবো কি রে?
দাঁড়া দাঁড়া,
আর করিস না, অনেক হয়ে গেছে, এত মোটা মোটা হয়েছে না, তিন চারটে
কি হয়েছে?
ওটাই বলছি, দু তিনটে মানে তিনটে অব্দি অব্দি।
ছাড়াতে পারবে না, মধ্যে নেই না।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ব্যাস, তারপরে খাওয়া মুশকিল।
দাঁড়া আমি একে দেখি কটা হয়েছে, না গুনলে বুঝতে পারছি না রে আমি। এ বাবা এটা
কি গো, তোমরা একটু রিভিউ দাও, কেমন বানিয়েছি আমরা? দারুণ হয়েছে? তুমি বলো মাম্মা কেমন লাগছে?
That is absolutely beauty.
আমার ডুগু লুচি খাচ্ছে, আমার ডুগু kochuri খাচ্ছে না, ডুগু ভাতও খাবে।
That is the absolutely beauty.
ও মা গো, আর তোমার কেমন লাগছে বলো?
Beauty is a beauty.
ওরে বাবা রে,
আর আমাদের লাগছে হচ্ছে rainbow beauty.
একটু খান।
ওরে বাবা রে। এই যে এখনো স্বাগতা কন্টিনিউ ভাসছে, এখনো এই কটাই বাকি, তারপরে এখন এতগুলো আছে, কিন্তু আমরা এখন এটাতে রিস্ক নেবো না। ওইটাই তো, ওই গামলাটাই হয়েছে তো।
আর এবার বল কতটা আর কি ভাজবো সেটা বল।
না এখন আগে না, মনে হচ্ছে এগুলোতেই হয়ে যাবে জানিস তো।
আইকি
আরে গরম করিস না,
ডুগুকে ভাত খাইয়ে দি। হ্যাঁ বল।
বার কর।
আলুদম গরম।
এই যে
হ্যাঁ তো গরম করছে তো, এই যে ডুগুকে একটুখানি ভাত খাবো। ভাত গরম করলাম তো। কি এই যে বেবিসদেরকে, সব বেবিসরা খাচ্ছে, সবাই কড়াইশুটি kochuri খাচ্ছে, আমার ডুগু রাইস খাচ্ছে।
না না করো না মিনি,
উনি খান না, উনি স্পেশাল মানুষ, তাই তো? কি খাচ্ছ বাবা?
সবাইকে করে দিচ্ছি,
Red and black.
ওই যে জিনিরা খাচ্ছে, জিনিরা রিভিউ দিয়েছে সুন্দর।
আর ওখানে
ওখানে নাও না, না না না, আমি ওখানে বসবো একসাথে।
কেমন হয়েছে জিনি? সুন্দর,
Don't look at me in that way. I hate that. যখন যায় ওর বাবা তো ওগুলো খায়, ভালো লাগে।
এইটা রয়েছে, এর মধ্যে ঢেলে দেবো?
যখন আমরা যাই তখন আমাদেরকে দিয়ে টেস্ট করায়। এই সবাই একটু রিভিউ দে রে, কেমন হয়েছে খাবার?
আসছি আসছি, এক সেকেন্ড।
দারুণ। রূপক দা।
দারুণ হয়েছে kochuri। এই নিলাম আলু।
নষ্ট হবে কিন্তু।
This one. I
চোখটা বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
বাবা সেরা বলে দিয়েছে।
বাবা কেমন?
কাকু আলুর দমটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
Amazing.
এখন আমাদের পেট পুজো হলো, এখন বাজে 11টা, আমরা প্যাক আপ করে এখন বাড়িতে চললাম। সবাই একদম পেট ফুল। বাবা কেমন খেলে? কেমন খেলে kochuri? আর আজকেই লাস্ট দেখা হয়ে যাচ্ছে, কল বাবা বেরিয়ে যাচ্ছে। বা ভেতরে এসো।
তোকে এমনি করেই দেবো? মেয়ে আসছে তো।
এই কোথায় উঠেছো? আমি শোনার চেষ্টা করি তো কি বলছে, কি বলছে।
কাকু ধরে
এই আর তো দেখা হবে না সেই এয়ারপোর্টে একসাথে, দুজনের একই দিনে ফ্লাইট। এই যাচ্ছে ইন্ডিয়া আর এই যাচ্ছে কোথায় জানি না।
দশমীর দিন দেখা করবো আমরা। হ্যাঁ
এটা কাটতে তোকে
না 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 না, ভালো ছেলে। কোথায় নিয়ে যাবি বাবাকে?
রানীগঞ্জ।
কিছু নেই, খালি ওটা।
আমিও যাবো, আমিও থাকবো, আমি যেতে দেবো না।
পুরোনো বন্ধুর সঙ্গে দেখা করাতে নিয়ে যাবো।
চল তোরা ভালো করে ঘুরে আয়, আর দেখা হবে না। টাটাস, bye bye, happy journey.
চ এয়ারপোর্ট দেখাতে হবে।
ও টাটাস।
এয়ারপোর্টে দিয়ে আসছিস তো?
ও তোর সাথে তো কথা বলবো না।
এয়ারপোর্টে আসবি তো?
হ্যাঁ যাবো তো।
থেকে যদি প্যান না খেতে
এই চল সবাই সিয়াপ। বাবা তোকে সিয়াপ করতে আসবো? জিকো একা একা ঘুরতে চলে যাচ্ছি, লজ্জা করে না তোর? এই তোমাদের ঘুম নেই? কালকে তো সবার স্কুল আছে। এই যে ওই যে বাবা রে, তোমরা বাড়ি যাবে না?
হ্যাঁ একবার গরমে।
তুমি আমার সার্টিফিকেট আসো, হ্যাটট্রিক হয়ে যাবে।
উলি বাবা
ব্লগে এটা না কথাটা রেকর্ড করে রাখ।
কি বললো, কি বললো?
এরপর যখন আসা হচ্ছে 3 মাস টানা থাকবে, এটা রেকর্ড করে রাখ।
তুমি 3 মাস থাকবে? না মানে আনবিলিভেবল এটা।
ওই জন্য রেকর্ড করে রাখ, এটা প্রুফ ওটাই।
রেকর্ড করে প্রুফ বলেছিলি।
হ্যাঁ
আমি টিকিট পিছিয়ে দাও, দেখি 3 মাস থাকবে। চলো মার্চ, না না মার্চ মার্চ মার্চ।
না।
ও আচ্ছা নেক্সট টাইম।
video শুরুতেই বললাম না, হঠাৎ করে করা কোনো প্ল্যান খুব সুন্দর হয়, সেরকমটাই আমাদের আজকে দিনটা খুব ভালো গেল। আর বাবা যেহেতু কিছুদিন পরেই বেরিয়ে যাবে, তাই আমরা ভাবলাম সবাই মিলে একটা গেট টুগেদারও করি। আর আমার যে ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম রিনি, ওরাও কোথাও বেরোচ্ছে ঘুরতে, তো সে কারণে আমরা ভাবলাম ছোট্ট একটা গেট টুগেদার করে নিই, তাহলে সবাই মিলে খুব একটা মজা করবো। আর লাস্ট বাবা চলে যাওয়ার আগে একটা লাস্ট মিট করে নেওয়া হবে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। জিকো যাচ্ছে আমাদের ড্রপ করতে। আজকের দিনটা দারুণ কাটলো, এইভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা vlog-এ। টিল then take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই, গুড নাইট।